এই শুভ দিনটি তোমার জীবনে বারবার আসুক এবং অনেক খুশি নিয়ে আসুক। Wishing you many happy returns of the day.
আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। CLTV24 ও এবি মিউজিক স্টেশনের উদ্যোগে জমকালো আয়োজনে রেডিসন ব্লুতে গরিবের রানী বিলকিস বেগমের জন্মদিন উদযাপন। গত সোমবার 1 জুলাই 2024 CLTV24 ও এবি মিউজিক স্টেশনের উদ্যোগে জমকালো আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রামের রেডিসন ব্লুতে গরিবের রানী বিলকিস বেগমের জন্মদিন উদযাপন করা হয়েছে।
শুভ জন্মদিন আজ তোমার শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন।
CLTV24 ও এবি মিউজিক স্টেশনের আয়োজনে জানা যায়, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী ব্যক্তিদের আন্তরিকতা ও উপস্থিতিতে জমকালো আয়োজনের মধ্য দিয়ে গরিবের রানী ফাউন্ডেশন চট্টগ্রামের পরিচালক শেখ রাসেল শিশু কানন সুবিধাবঞ্চিত শিশুদের স্কুলের শিক্ষিকা গরিবের রানী বিলকিস বেগমের জন্মদিনের অনুষ্ঠান পালিত হয়েছে।
এটা যেন তার ব্যক্তি জীবনের প্রাপ্তির একটি অংশ। তিনি মহান আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করেন, সেই সাথে তার সকল ভালোবাসার মানুষগুলোর জন্য মহান আল্লাহর কাছে প্রার্থনা আদায় করেন। এ সময় রেডিসন ব্লুতে তার জন্মদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Mohammad Jafar Haider, advocate, Bangladesh Supreme Court, chairman, Bangladesh মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশন, নাসির উদ্দিন, সহসভাপতি, বাংলাদেশ মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম, বিশিষ্ট মানব বিশেষজ্ঞ ফজলুল করিম মনসুর, ইমতিয়াজ ফারুকী, সিনিয়র সাংবাদিক, ফরিদা আক্তার শিক্ষিকা, সখিনা বেগম, সদস্য, বাংলাদেশ মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম, ফারজানা বেগম, সদস্য, বাংলাদেশ মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম, SM Mohibul Alam, সদস্য, বাংলাদেশ মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম, বিসমিল্লাহ মহিউদ্দিন, বিশিষ্ট রাজনীতিবিদ ও সামাজিক ব্যক্তিত্ব, শামীম হাসান, সদস্য, বাংলাদেশ মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম, হাসান, সদস্য, বাংলাদেশ মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম। এছাড়া আরও উপস্থিত ডাক্তার, সাংবাদিক সহ বিভিন্ন উচ্চপদস্থ ব্যক্তিবর্গ। চট্টগ্রামের খুলশী থানার অন্তর্গত খুলশী কলোনির পাহাড়ে অবস্থিত শেখ রাসেল শিশু কানন সুবিধাবঞ্চিত শিশুদের স্কুলের শিক্ষিকা গরিবের রানী বিলকিস বেগম অত্যন্ত সৎ ও পরিশ্রমী একজন শিক্ষিকা ও মানবাধিকার কর্মী। গত 1 জুলাই ছিল তার জন্মদিন। গরিবের রানী বিলকিস বেগম সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে পড়ালেখার পাশাপাশি সঙ্গীত শিক্ষা দেন। তিনি মনে করেন, ভবিষ্যতে এ সকল সুবিধাবঞ্চিত শিশুদের মধ্যে থেকে ভালো মেধাবী শিক্ষার্থী ও সঙ্গীত শিল্পী তৈরি হবে। গরিবের রানী বিলকিস বেগম বলেন, সুবিধাবঞ্চিত শিশুদের একটু সুযোগ সুবিধা দিতে পারলে, পড়াশোনা বা কারিগরি শিক্ষার ব্যবস্থা করে দিতে পারলে তারাই হয়ে উঠবে ভবিষ্যৎ জাতির কাণ্ডারি। এমন ভাবনা থেকেই সুবিধাবঞ্চিত শিশুদের জন্য কাজ শুরু করেছেন গরিবের রানী বিলকিস বেগম। তাই তার জন্মদিনের অনুষ্ঠানে তিনি আশা করেন, চট্টগ্রাম তথা দেশের মানবসেবক, সমাজসেবক ও বিত্তশালীদের সহযোগিতা পেলে এই স্কুল তিনি আরবি শিক্ষা, প্রাথমিক শিক্ষা ও সঙ্গীত শিক্ষা দিয়ে সুবিধাবঞ্চিত শিশুদেরকে নান্দনিক শিক্ষা দেওয়ার মাধ্যমে তাদের সুশিক্ষিত হিসাবে গড়ে তুলব। অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিবৃন্দ বিলকিস বেগমের প্রশংসা করেন এবং তাকে ফুল দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। গরিবের রানী বিলকিস বেগম তার জন্মদিনে অতিথিবৃন্দদের নিয়ে কেক কাটেন ও একসাথে খাওয়া দাওয়া করেন।